আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স সাতষট্টি হোমিওপ্যাথিক কম্বিনেশন পাকিস্তানি একটি ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স সাতষট্টি মূলত একটি কৃমি রোগের জন্য একটি হোমিওপ্যাথিক উত্তম ওষুধ। সর্বপ্রথমে কৃমি কি এটা একটু আলোচনা করি। কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী প্রাণী যা মানুষ এবং অন্য প্রাণীর মানব দেহে বসবাস করে। সেখান থেকে খাবার গ্রহণ করে সে বেঁচে থাকে। কৃমির ডিম খাবার, পানি, বাতাস, মল, বিড়াল ও গৃহপালিত পশুর শরীর ও বাথরুমে কমোড, দরজা ও হাতলে মিশে থাকে কৃমির ডিম। সেখান থেকে মুখ ও নাক ও বায়ুপথে মানুষের শরীরে প্রবেশ করে। কৃমি সাধারণত বিভিন্ন প্রকারের কৃমি হতে পারে, যেমন বক্রকৃমি, গোলাকার কৃমি, ফিতা কৃমি, পিন কৃমি, সুতা কৃমি ইত্যাদি। অন্ত্রে দেখা যায়। অন্ত্রের কার্যহীনতা ও অজীর্ণতা, কোনো কোনো সময় পানিবাহিত ডায়রিয়া ও মলদ্বারের চুলকানি ও ফ্যাকাশে মুখ ও চোখের চারপাশে কালো দাগ, পাকস্থলীতে শুল্ক বেদনা ও ক্ষুধামান্দা। অন্ত্রে কৃমির কারণে শিশুর বৃদ্ধি ধীর হয়। এক্ষেত্রে র‌্যাক্স সাতষট্টি অত্যন্ত কার্যকর মেডিসিন। র‌্যাক্স সাতষট্টি সকল প্রকার কৃমি ধ্বংস করতে সক্ষম। যত প্রকারের কৃমি হোক না কেন এই ক্ষেত্রে আপনার র‌্যাক্স সাতষট্টি ওষুধটি ব্যবহার করবেন। ওষুধটি সেবন বিধি। র‌্যাক্স সাতষট্টি ওষুধটি প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সেবন করবেন। র‌্যাক্স সাতষট্টি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি শিশুদের থেকে দূরে রাখবেন, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আমার একটা ওয়েবসাইট আছে W W dot Arogya homeo hall X Y Z, আবার লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।